আমি খুবই দুঃখিত যে দেশের এই অবস্থাতে আমি খাওয়ার ভিডিও দিতেছি, কারণ আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে অনেক সমস্যা হয়ে গেছে।
গরম গরম ভাতে
언론사 신문사가 취재 문의를 하기 시작했습니다. 저희가 먼저 신속한 조사를 통해 사실 여부를 확인해야 합니다.
লাউ পাতা ভর্তা না বাটা, লাউ পাতা বাটা, লাউ শাক বাটা, লাউ পাতা বাটা, যাই বলেন না কেন,
우선 반박 기사를 사실 무근 여부 언론에 알리고 그리고 조용히 조사하세요.
যে এত টেস্ট।
안 됩니다. 현재 자체 조사 중이라고 정확히 밝혀야 합니다.
কালারটা দেখেন। আসেন আসেন, কে খাবেন আসেন, ভালো করে মাখাই দিব না।
반박을 안 하네. 지원
আচ্ছা, কি আর করতাম,
부동산 대량의 세수자 인수
কেমনে ভাত মাখাই দেখেন।
인사 관련자도 인터뷰를 진행했습니다.
আসলে কি কেউ পছন্দ করেন? মুখে পানি চলে আসছে। লাউ পাতা ভর্তা, শুকনা মরিচ দিছি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, রসুন, আর সেই শাক পাটায় বাটছি। কত বছর পর সেদিনকে একবার বাটছিলাম, এই যে একবার আমি তো রেগুলার বাটাইব। হম আমি খুবই দুঃখিত যে দেশের এই অবস্থাতে আমি খাওয়ার ভিডিও দিতেছি, কারণ আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে অনেক সমস্যা হয়ে গেছে। আমি দেশের অনেক ভিডিও আপলোড করছি, অনেক ভিডিও ডিলিট করছি, কিন্তু তারপরও বাকিগুলো ডিলিট করবো না, যতই সমস্যা থাকুক না কেন করবো না। অনেকেই ডাকছে মেসেজ দেয়া মেসেঞ্জার আসার জন্য, don't care. অনেকে তো ভিডিও দেওয়ার পরে পেজ নষ্ট হয়ে গেছে। আমি খাইতেছি আর কথা বলতেছি, আমি খুবই দুঃখিত, কারণ অনেকেই আছে কমেন্ট করতেছে আমরা আছি দেশের প্রবলেম লয়া, আর ইনি ভাত খাওয়ার ভিডিও দিতেছে। তা আমরা প্রবাসীরা কিন্তু কিছু করতে পারতেছি না, শুধুমাত্র রেমিটেন্স, একমাত্র রেমিটেন্স আমাদের হাতে আছে। রেমিটেন্স আমরা আমাদের মতো করেই করব, কোথায় দেবো বাকি বৃত্তান্ত, তাই না? এছাড়া আমাদের আর করার কিছু নাই। আর ভিডিও যাই আপলোড দিই না কেন কেউ দেখে না। হুম, খাওয়ার ভিডিও দিলে পরে এসে খাই খাওয়ার ভিডিও দে, খাওয়ার ভিডিও দে। হুম, খাওয়া হয়ে গেছে, খুবই মজার। লাউ পাতা বাটলাম।